আমার এবারের আবৃত্তি জন্ম হয় না মৃত্যু হয় না রচনা শ্রী সুনীল গঙ্গোপাধ্যায় আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কেননা আমি অন্যরকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিন চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্ত আগুন দেখে আলো ভেবেছি আলোয় আমার হাত পুড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘূর্ণিমায় অন্ধকারে মিশে থেকেছি কেউ আমাকে শিরোপা দেয় কেউ দুচোকে হাজার ছিছি তবু আমার জন্ম কবচ ভালোবাসাকে ভালোবেসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসার কোন জন্ম হয় না নৃত্য হয় না ধন্যবাদ